নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতামণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজ 23শে জানুয়ারি 2026 রোজ শুক্রবার রিয়াদস্থ দিরা ইসলামিক সেন্টার থেকে শুরু করতে যাচ্ছি সূরা বাকারার 180 নম্বর আয়াত থেকে তাফসির। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদাকুমুল মাউতু ইন তারাকা খায়রান লিল ওয়াসিয়্যাহ লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা বিল মা'রুফ হাক্কান আলাল মুত্তাকিন ইলা আখিরে আল আয়াত। ইনশাআল্লাহ সুযোগ পেলে আমরা 82 নম্বর আয়াত পর্যন্ত তাফসীর দিকে যাব। তো এটা ওসিয়ত, মৃত্যুর সম্পর্কিত আয়াত। তো এই ওসিয়ত পূর্ণ করা জরুরি। এর উপর অগ্রাধিকার হচ্ছে ঋণ, যদি ঋণ থাকে মৃত ব্যক্তির। আর এখানে ওসিয়ত করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতা, নিকটাত্মীয় এদেরকে। তো আসলে একটু সাংঘর্ষিক এখানে, এই জন্য বলে নেওয়া ভালো। এই আয়াতটা মানসুখ হয়েছে, ওসিয়তের আয়াত যেটা ওয়ারিসদের না মিরাসের আয়াতুল মিরাস দিয়ে, যেটা আয়াতুল মিরাস মানে ওয়ারিস কে কত পাবে, কোন ওয়ারিস কত পাবে, এই বিধান যখন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, এই আয়াতগুলার নাজিল হওয়াতে এই আয়াতটা তখন রহিত হয়েছে। কিন্তু ওই আয়াতগুলার পূর্বের আয়াত এটি কোনটি, যে মৃত্যুর পূর্বে কেউ যদি ওসিয়ত করে যায় সেটা এইভাবে পূর্ণ করতে হতো, যেটা আমরা আজকে শুনব। তো আসেন, তো আমরা শুরু করি যে আল্লাহ রাব্বুল আলামিন, আগে আমরা সাধারণ অর্থ শুনি, এরপরে সংক্ষিপ্ত তাফসীর শুনব। কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদাকুমুল মাউত, তোমাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে, কুতিবা ফরজ করে দেওয়া হয়েছে, কুতিবা আলাইকুম সিয়াম। এরপরে কিন্তু আগামী সপ্তাহে আল্লাহ তৌফিক দিলে আয়াতুস সিয়াম আসবে। তো কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদাকুমুল মাউত, যদি তোমাদের যাদের মৃত্যু আসন্ন হয়েছে বা মৃত্যু এসেছে তাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে, ইন তারাকা খায়রান আল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সে যদি খায়ের শব্দটা এখানে ব্যবহার হয়েছে, আমরা তাফসিরে শুনবো, মাল যদি ছেড়ে যায়, খায়ের যে কোনো কল্যাণকে বলা হয়, দুনিয়া আখিরাতের কল্যাণ। হ্যাঁ, তো অর্থের ক্ষেত্রেও এটা বলে দিলেই স্পষ্ট হবে, এই জন্য বলা হলো যে কেউ যদি মাল ছেড়ে যায় মৃত্যুর সময় উপস্থিত হবে, তখন কি করতে হবে? আল ওয়াসিয়াত, কার জন্যে? লিল ওয়ালিদাইন, পিতামাতার জন্যে, ওয়াল আকরাবিন, এবং আত্মীয় স্বজনের জন্য, বিল মারুফ, সঠিক পন্থায়, সঠিক পন্থায়, হাক্কান আলাল মুত্তাকিন, আর এটা মুত্তাকিদের জন্যে অবশ্যই জরুরি বাস্তবায়ন করা, এটা হক হয়ে যায় তাকে ওসিয়ত মেনে চলা। ফামান বাদ্দালাহু বাদা মা সামিআহু ফাইন্নামা ইসমুহু আলাল্লাযীনা ইউবাদদিলুনাহু ইন্নাল্লাহা সামিউন আলিম। তো এই ওসিয়তকে যে পরিবর্তন করে ফেলে, ওসিয়ত করা হলো, ওসিয়ত করলো, কিন্তু যে এটাকে বদলিয়ে দেয়, পরিবর্তন করে ফেলে ওসিয়ত শোনার পরেও, যেটা ওইভাবে তাকে ওসিয়ত করে গেছে, হ্যাঁ, এটাকে পরিবর্তনের ধরন বিভিন্ন হতে পারে, ইনশাআল্লাহ তাফসিরে আমরা জানবো। তো কেউ যদি এটাকে বদলিয়ে দেয় ওসিয়তটাকে, যে ওসিয়ত করে গেছে তার সেই ওসিয়তকে, তো তাহলে